নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো আজকে আমি বানাবো মসুর ডাল দিয়ে পটলের তরকারি। মসুরের ডাল দিয়ে পটলের তরকারি। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি পটলগুলো ভাজবো। কড়াইয়ে তেল দিয়ে দিই। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এবারে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমার আস্তে আস্তে ভাজা হোক। একটু সামান্য নুন, একটু সামান্য হলুদ ছড়িয়ে দিলাম। এবার এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। ভাজা হোক, আমি এবার ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। পটলগুলো অনেকটা ভাজা হয়ে এসছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হোক। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে ভাজা হোক। এই যে বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে এসছে। পটল আলু, এই যে পটল আলু ভাজা হয়ে এসছে। এবারে আমি পটল আলুগুলো তুলে নেবো। এই পটল আলুগুলো আমি তুলে নিলাম। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, তেলটা হয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবারে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা সোনালি কালার হয়ে ভেজে ভাজা হোক, তারপরে সব কিছু দিয়ে দেবো একে একে। টমেটো পেঁয়াজটা ভাজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজটা টমেটোটা আমার ভাজা হয়ে এসছে। এবারে আমি সব একে একে দিয়ে দেবো। এখানে আদা, রসুন, জিরে, ধনে, নুন, হলুদ, চিনি আমি সমস্ত কিছু একসাথে দিয়ে দিলাম, রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এটা একটু কষাবো।
এটা একটু কষাবো, ভালো করে কষবো, ধারে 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 যাতে তেলটা বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছ তোমরা আমার কষানোটা হয়ে গেছে, ধারে ধারে তেল বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার আমি টমেটো আলুগুলো দিয়ে আর একটু কষাবো। আমি মুসুর ডালটা আগের থেকে ভিজিয়ে রেখে ধুয়ে রেডি করে রেখেছি। দেখো এটা আমি দিয়ে দেবো, এবার ভালো করে কষাবো। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর কালারটা এসেছে, লাল হয়ে একদম। এটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দু বাটির মতো জল রেডি করে রেখেছি, সেই জলটা আমি ঢেলে দেবো। আমার আলুগুলো মুসুর ডালটা সেদ্ধ হবে তার জন্যে। দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে। এটা এবার সেদ্ধ হোক, সেদ্ধ হওয়া অবধি আমি দশ মিনিট পর আবার আসছি। যে বন্ধুরা আমার হয়ে গেছে তরকারিটা। এবার এটা আমি একটু ঝোলা ঝোলায় রাখবো। এই যে কত সুন্দর দেখতে হয়েছে, তোমরা দেখো কত কম সময়ের মধ্যে চটজলদি হয়ে গেল। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটা আমি ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আমার পরিবেশন হচ্ছে ততক্ষণ। বাই বন্ধুরা।